ছয়শো আটান্ন কোটি টাকা ব্যয়ে দক্ষিণ কোরিয়া থেকে কেনা বিশটি লোকোমোটিভ ও একশো সাতচল্লিশটি যাত্রীবাহী কোচের বেশ কয়েকটিতে দেখা দিয়েছে কারিগরি ত্রুটি। অনেক কোচের ডিসপ্লে, অ্যামপ্লিফায়ার, কাপলার ও ভলিউম কন্ট্রোলার অকার্যকর হয়ে পড়েছে। তিনটি পাওয়ার কার সম্পূর্ণ অকেজো অবস্থায় রয়েছে। ইতিমধ্যে বিশটি ইঞ্জিন ও আটান্নটি কোচের ওয়ারেন্টি শেষ হয়ে গেছে। railway কর্মকর্তারা জানিয়েছেন, ত্রুটির বিষয়ে কোরিয়ান ঠিকাদার প্রতিষ্ঠানকে জানানো হলেও তারা কার্যকর কোনো পদক্ষেপ নেয়নি। চুক্তি অনুযায়ী সফটওয়্যার, সার্কিট ডায়াগ্রাম ও ম্যানুয়াল সরবরাহ করার কথা থাকলেও তা দেয়া হয়নি। অপরদিকে প্রকল্প পরিচালক অভিযোগ করেছেন, যথাযথ রক্ষণাবেক্ষণ না করাতেই কোচগুলো নষ্ট হয়েছে। মহানগর গোধূলি, তূর্ণা নিশীথা, সুবর্ণ এক্সপ্রেস ও সোনার বাংলা ট্রেনের display, public information system, amplifier ও ভলিউম কন্ট্রোলার কাজ করছে না। স্থানীয়ভাবে কিছু যন্ত্রাংশ জোগাড় করে আপাতত ব্যবস্থা চালু রাখা হয়েছে। চল্লিশটি কাপলার অকেজো। যদি এই যন্ত্রাংশ বদলানো না হয় তাহলে ট্রেনের দরজা এবং যাত্রীদের জন্য তথ্য প্রদর্শনের যন্ত্র ডিজিটাল ডিসপ্লে ঠিকভাবে কাজ করবে না। আধুনিক ট্রেনে এই কাপলারের মাধ্যমেই দরজা খোলা, বন্ধ বা তথ্য পাঠানো নিয়ন্ত্রণ হয়। তাই কাপলার নষ্ট থাকলে দরজা ও তথ্য প্রদর্শন ব্যবস্থা বন্ধ হয়ে যায়। সিসিটিভি ক্যামেরা থাকলেও ভিডিও পর্যবেক্ষণের ব্যবস্থা নেই। পাওয়ার কারগুলো সর্বোচ্চ পনেরোটি কোচ টানতে সক্ষম, যা ঈদের সময় সংকট তৈরি করছে। বর্তমানে তিনটি পাওয়ার কার অকেজো অবস্থায় পড়ে আছে। বুয়েটের অধ্যাপক হাদিউজ্জামান এই বিষয়ে উদ্বিগ্নতা প্রকাশ করেছেন। ক্রয়ের আগে সম্ভাব্যতা পরীক্ষা ও অন্যান্য দেশের অভিজ্ঞতা বিবেচনা করা হয়েছে কিনা তা নিয়ে তিনি সন্দিহান। তিনি সতর্ক করেছেন, এভাবে চলতে থাকলে এসব কোচের ভবিষ্যৎ ডেমু ট্রেনের মতো হতে পারে।